রাজধানীতে জিয়া সংসদের আলোচনা সভা।
CrimeLens 24।
অপরাধের খোঁজে, সত্যের সন্ধানে।
আজকে আমাদের জিয়া সংসদের প্রধান অতিথি কবি নাজমুল হোসেন ভাই এবং উত্তরের রিপন ভাই এবং সেক্রেটারি সাত্তার ভাই এবং সেন্ট্রালের জিয়াউর রহমান ভাই এবং গাজীপুরের মাসুদুর রহমান রানা ভাই এবং মতলবের মনির ভাই, আপনাদেরকে কৃতজ্ঞ দিয়ে আমি শেষ করতে পারবো না। আমি 10 তারিখের আগস্টের ঢাকা মহানগর দক্ষিণের জিয়া সংসদের যখন আমাকে নাজমুল ভাই এবং জালাল ভাই কমিটি দেয়, তখন আমি বলছিলাম আপনারা আমাকে সহযোগিতা করবেন এবং আমাকে যতটুকু পারেন আমাকে হেল্প করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের এই জিয়া সংসদকে একদিন নিবন্ধনের দায়িত্ব একদম রাস্তা ক্লিয়ার করে দেব। এবং আমি আরও বলছি, নাজমুল ভাইয়ের কাছে এবং জালাল ভাইয়ের কাছে আমি শেয়ার করেছি, আমার কাছে যে কয়জন লোক আসে ওনাদের কাছে আমি অলরেডি এই জিয়া সংসদের মনোগ্রাম এবং কমিটি আমি পোস্ট করছি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপন চাচাতো ভাই আমেরিকা থাকে, ওনার কাছে আমার কমিটি এবং পেপার এবং নাজমুল ভাইয়ের বই আমি পোস্ট করে দিছি। আমার দ্বিতীয়ত যে আমাদের উত্তরে যে সেক্রেটারি আমাদেরকে একটা পরিচয় দিল, আরও আমার শক্তি একটু বাড়লো। এবং আমার যে স্যার ড্যাবের কেন্দ্রীয় কমিটির জয়েন্ট সেক্রেটারি 2 নম্বর, উনি আজকে আরও একদিন আমাদের এই জিয়া সংসদের যে সমালোচনা করছে, এটা বলা দিয়ে শেষ করতে পারবো না। এবং নাজমুল ভাইয়েরও ইয়ে জানাইছে এবং ব্যারিস্টার ওয়াসিম সাহেবের কাছে আমার এক মামাতো ভাই ঢাকা ক্লাবে বলছে যে স্যার এই ঘটনা, আমার ভাই দক্ষিণের জিয়া সংসদের সভাপতি। কিন্তু আমি এই 10 তারিখে পাওয়ার পরে এ পর্যন্ত 5টা প্রোগ্রাম করছি আপনাদের দোয়া নিয়ে এবং পরিশ্রম হয়েছে, কিন্তু এটা আমি পরিশ্রম মনে করি না। আমি মনে করি সামনে 7ই নভেম্বর সিপাহী বিপ্লব আছে, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, হাত বাড়িয়ে দেন, তাহলে চেষ্টা করব এই দিনে আমরা নিবন্ধন আদায় করার চেষ্টা করব। এবং এখানে প্রধান অতিথি আমরা চেষ্টা করতেছি মির্জা ফখরুল ইসলাম সাহেবকে আনার জন্য এবং মির্জা আব্বাস সাহেবকে আনার জন্য, হাবিব সোহেল ভাইকে আনার জন্য এবং ইশাক ভাইকে আনার জন্য, উত্তরের কিছু দু একজন আনার জন্য, তাবিজ আউয়াল ভাই বা আব্দুল আল মিন্টু। এভাবে আমরা কিছু ভালো ভালো লোক আনার জন্য আনলে আমাদের যাতে ওই দিনে আমরা ইনশাল্লাহ ওনারা মন্ত্রে প্রেস করে খুশি হয়ে বলে আমাদের জিয়া সংসদ আজকের থেকে নিবন্ধন শুরু হলো এবং আমাদের পার্টি অফিস তৈরি হলো। এটাই আমরা চাই, সবার মনে আশা যাতে পূর্ণ হয়, এই দোয়া নিয়ে আমি বক্তব্য বেশি দেব না। আমার বড় ভাই আছে, যেহেতু নাজমুল ভাইয়ের কথা সবাই বলছে এবং রিপন ভাই বলছে, আর অনেকে বলছে, কিন্তু আর আমার বলার কিছু নাই।
সম্মানিত সভাপতি, যিনি যার সম্পর্কে বলছিলাম এর আগে, যে উনি একাধারে লেখক, গবেষক, কবি এবং আমাদের প্রেসিডেন্ট। তার মনে করেন যে সারা বাংলাদেশে কমপক্ষে 1000 ছাত্র থাকলে তার একজন ক্ষুদ্র মানে সবচেয়ে কম মেধাবী ছাত্র যায় সেটা হলো আমি। নাজমুল ভাইয়ের 1000 ছাত্রের মধ্যে সবচেয়ে কম মেধাবী ছাত্র হলো আমি। আর আজকে সভাপতিত্ব করছেন ঢাকা মহানগর দক্ষিণ জিয়া সংসদের সম্মানিত সভাপতি আমাদের আনিস ভাই। আগের অনুষ্ঠানে আমি বলছি উনি একজন কমিউনিটি পার্সন, সবার সাথে কমিউনিকেশন থাকে, খুব ভালো মানুষ। আর আমাদের ঢাকা মহানগর দক্ষিণের জিয়া সংসদের সেক্রেটারি আমাদের মানিক ভাই, উনি চিরতরুণ, ওনার ভাষা ওনার সব কিছু দেখবেন, উনি একজন বড় ব্যবসায়ী। তো ভাই সবসময় মানে সৎ পথে চলে। তো ভাইয়ের প্রতি আমার অনুরোধ, ভাই আপনি একা সৎ পথে চললে হবে না, সৎ এবং সত্যের আদেশ দিতে হবে আপনার সহযোগী যারা আছে তাদেরকে নিয়ে। এরপরে আমাদের ঢাকা মহানগর দক্ষিণের সাংগঠনিক সম্পাদক, যার কথা না বললে আমার বাসায় ভাত খাইতে দিবে না, খন্দকার শামীম সাহেব, উনি মানিকগঞ্জের সম্ভ্রান্ত পরিবার, খন্দকার পরিবারের এবং খন্দকার দেলোয়ার সাহেবের খুব কাছের মানুষ। উনি ঢাকা মহানগর দক্ষিণের সাংগঠনিক সম্পাদক। এরপরে আমাদের ঢাকা মহানগর উত্তরের সভাপতি সেক্রেটারি দেখছেন, একজন বড় ব্যবসায়ী আর একজন সেবাসেবী মানুষ। এরা যেভাবে চাঁদা দিয়ে করে, আমরাও সেইভাবে চাঁদা দিয়ে করি।
ইনশাআল্লাহ।
আমাদের নাজমুল ভাই এককভাবে এই যে জিয়াউর রহমানের বই ছাপায়, এই যে মেজর জিয়া ছাপাইছে, 19 দফা ছাপাইছে, এরপরে যত কিছু আছে সব একা একা করতেছে। আপনাদের যে ফাইল দিছে সব একা একা করতেছে, সে কিন্তু কারো কিছু করে না। তো আমাদের অনুরোধ থাকবে আমাদের নাজমুল ভাইয়ের দিকেও খেয়াল রাখবেন, তিনি যেন আপনাদের এই কাজকর্ম সারা বাংলাদেশে পৌঁছাই দিতে পারে। আর একটা বিষয় হলো আমাদের সংগঠন একদম আপনি সর্বশেষ আপনার কি বলে উত্তর।
বিএনপি বিএনপি কেস করতেছে, মারামারি করতেছে, কাটাকাটি করতেছে। এই জিনিসটা যে ভাইটা বলছে একেবারে সত্য কথা বলছে।
দুই দল কে কোনটা খাইব নিয়ে ঝগড়া করতেছে, আমরা কারোর সাথে মিলতে পারতেছি না। এর সাথে গেলে এ রেশারেশি হইতেছে, আমরা একা আছি, কারো কারো সাপোর্ট করতেছি না, কিন্তু আমাদেরকে আগাইতে দিতেছে না, অনেক ধরনের বাধা এই হচ্ছে। আর দ্বিতীয়ত আমরা যদি কোনো বিপদে পড়ি, সেই বিপদের উদ্ধারটা কিভাবে হব, এই জিনিসটা একটু জানতে চেয়েছি। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের নিবন্ধনের যে বিষয়টা, এটা নিয়ে আমাদের অনেক কটাক্ষ করে, হ্যাঁ দলের কোনো নিবন্ধন নাই বা এইটা এইটা। আজকে কিন্তু আমরা জানি যে আজকে নিবন্ধনের ব্যাপারেই আমরা আসছি, এতটুকু জানি, এর বেশি কিছু জানি না। আমাদের একটা ভাইস চেয়ারম্যান যে আমাদের কাজী হুমায়ুন সাহেব, উনি আমাদেরকে অনেক হেল্প করে, ওই এলাকার যত হেল্প করে। তো আজকে উনি আসতে পারে নাই, উনি আসলে হয়তো তাহলে আমরা যে কথাটা বলছি এই জিনিসটা একটু ডিফারেন্স হইতো, কারণ আমাদের নিবন্ধনটা আসলে কীভাবে, এটা আপনার সাথে এইটাই প্রশ্ন আর কি।
ছড়াইছে ওই হাসিনার ফেসিস্ট, ওই বিনা ভোটের সরকার, ওই নিশিরাইতের সরকার তাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য। আজকেও তারা আমাদের দলে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ঢুইকা তারা ওই তাদের অর্থটা ব্যবহার করে আমাদের দলে দলে কুন্দল লাগাইয়া কেস মামলা দিয়া তারা নির্যাতনের শিকার। আমাদের এই আমরা যারা শহীদ পরিবারের সন্তান, আমরা যারা রক্ত দিয়ে এই দলটা করি, আমরা যারা আত্মা দিয়ে এই দলটা করি, আমরা যারা এই জনগণের পায়ের ধুলি মাথায় নিয়ে আমরা যারা দলটা করি, আমাদেরকে নির্যাতন করছে। বিশেষ করে আমি এই বাংলাদেশের প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে উপস্থিত ছিলাম, আমার ফ্যামিলি ছিল, আমার মতন একজন কর্মীকে তারা এক একে 2 3 4 5টা মামলায় জড়ায় দিছে। হাসিনার সাথেও আমার মামলায় আমাকে জড়াই দিছে। আমার কেন্দ্রীয় কমিটির সভাপতি, প্রাণের সভাপতি, হৃদয়ের সভাপতি জনাব নাজমুল হাসান ভাই, আমি ওনাকে 1 2 3 বার আমি অবহিত করছি। ভাইরা আপনারা সাবধান, সতর্ক থাকবেন। অর্থের জন্য আমরা অর্থ চাই না, আমরা সম্পদ চাই। তারেক জিয়া আমাদের সম্পত্তি নয়, তারেক জিয়া জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, উনি আমাদের সম্পত্তি। এই বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক, তারুণ্যের অহংকার, ওনার 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে যেখানে যা করার লাগে জিয়া সংসদের জন্মলগ্ন থেকে আমরা আছি, ছিলাম এবং থাকবো।
সুযোগ পাইছি যে এই জিয়া সংসদটাকে ওনার নির্দেশনায় ইনশাল্লাহ আমরা সাকসেস হব। গাজীপুর আমাদের প্রত্যেকটা ইউনিয়নে আমরা সম্পূর্ণ কাজ করে ফেলেছি। আজকে কাগজ আছে 49 নম্বর ওয়ার্ড, যেটা আমার ওয়ার্ড, সেই ওয়ার্ডও এক কাগজপত্র ছেলেটা অসুস্থ, সে ছেলেটার সামনে মাস্টারদের কাছে আমি ওইটা দিয়ে দেবো, ওটা আপনি এই দিয়ে দিবেন, কমিটি দিয়ে দেবো, তারপর আমরা থানা কমিটি দিয়েছি এবং উন্নত হয়েছে। আর আমার ব্লকে আমি সার্বিক মূল দলের সভাপতি, আমি এই 17 বছর রাজনীতি করছি।
আসলে ঢাকা সিটি যাদের নিয়ন্ত্রণে, সারা বাংলাদেশ তাদের নিয়ন্ত্রণে। তো ঢাকা সিটির কমিটি হওয়ার পরে জিয়া সংসদের অগ্রগতি অনেক কার্যক্রম বেড়েছে। আর যে কোনো সংগঠনেরই, আমরা যখন স্বেচ্ছাসেবক দল শুরু করছি, আসলে ঢাকা সিটি থেকে যখন শুরু করছি তখন সারা বাংলাদেশে কিন্তু তাদের কার্যক্রম শুরু হয়েছে। আগে কিন্তু অতটা কার্যক্রম ছিল না। কৃষক দলও সেম পরিস্থিতি, মোটামুটি শহীদুল ইসলাম বাবুল ভাইরা যখন ঢাকা মহানগরকে প্রায়োরিটি দিছে, ঢাকা মহানগরের নেতৃবৃন্দ একটা ভালো অবস্থান করছে। বর্তমানে সারা বাংলাদেশে কৃষক দলের একটা অবস্থান তৈরি হয়েছে। তো জিয়া সংসদও আমি আমার দেখা অনুযায়ী ঢাকা সিটি কমিটি হওয়ার পরে দক্ষিণ এবং উত্তর কমিটি হয়েছে, জিয়া সংসদের কার্যক্রম বৃদ্ধি পাচ্ছে। তো যেহেতু ঢাকা মহানগরের নেতাদের কাছে প্রত্যাশা থাকবে উত্তর এবং দক্ষিণের কাছে যে আপনারা যতই প্রাতিষ্ঠানিক কমিটি, থানা কমিটিগুলো যত বেশি দ্রুত হবে, সারা বাংলাদেশে ওই অনুযায়ী জিয়া সংসদ সারা বাংলাদেশে আরও বেশি শক্তিশালী হবে। সবচেয়ে বেশি ভূমিকা রাখতে হবে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণে।
মধ্য দিয়েও আমাদেরকে কার্যক্রম চালিয়ে যেতে হচ্ছে, চালিয়ে যেতে হবে। এক, আমি যেই কথাগুলা ওনার কাছ থেকে শুনলাম, আশা করি তো সবাই তো শুনছে। ওনার এখানের যে চিত্রটা, আজ থেকে একেবারে শুরুতে যখন গাজীপুর জিয়া সংসদ করা হয়েছিল তখনকার পরিস্থিতি থেকে উত্তরোত্তর অগ্রগতি হচ্ছে, এটা তো আপনারা অনুধাবন করলেন ওনার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে। তো এই ক্ষেত্রে আমরা যেই কাজটা করেছিলাম, উনি যে কথা বলল যে প্রশাসনকে অবহিত করা এবং জিয়া সংসদ সম্পর্কে স্থানীয় সিনিয়র নেতাদেরকে অবহিত করার যে কাজ, সেই কাজগুলো উনি সক্ষম হয়েছে। আমাদের এখানে আমরা ধন্যবাদ জানাই গাজীপুরের সম্মানিত সিনিয়র আর লিডার আমাদের সবারই হাসান উদ্দিন সরকারকে। হাসান সরকারকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, ওনার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করি। এই হাসান সরকার গাজীপুরের রাজনীতিতে, বিএনপির রাজনীতিতে একটা মানে প্রথম সারির একজন নেতা। এখন সেই হাসান সরকার আমাদের জিয়া সংসদকে তার স্নেহের আঁচলে বেঁধে রেখেছেন। এখন সকল কর্মকাণ্ডে হাসান সরকার পজিটিভলি আমাদেরকে সহযোগিতা করে, তাই না? তো এরকমভাবে আমরা ধন্যবাদ যে জিয়া সংসদ মহানগরকে, মহানগর প্রতিকূলতা পেরিয়ে আজকে একটা পর্যায়ে যেতে পারছে। গাজীপুরের যে চিত্রটা, গাজীপুর মহানগর জিয়া সংসদ কার্যক্রম শুরু করার পরে তাদের কর্মপরিধি এমনভাবে বিস্তৃত করছে, অনেকগুলো থানা কমিটি করছে, প্লাস থানা থেকে ওয়ার্ড কমিটিগুলো তারা করতে সক্ষম হয়েছে। ঠিক আছে, এটা হলো গাজীপুরের চিত্রটা। ঠিক আছে, ওয়ার্ড কমিটিও বাইরে করছেন। হ্যাঁ, তাহলে আমরা এই যে ওয়ার্ড কমিটির ওনাদের জন্য আরেকটা জোরে করতালির মাধ্যমে তাদেরকে।
বসেন না, যত এই কেন সরাজ কেন সরাজ না না।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।
কাইটা আমরা প্রেসিডেন্ট সাহেব দেন।
আচ্ছা।
না, ইয়ে দেন।
আচ্ছা।
টিস্যু লাগবে এদিকে, হ্যাঁ।
CrimeLens 24।
অপরাধের খোঁজে, সত্যের সন্ধানে।